হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের দিন আপনারা সবাই জানেন আজকে সারা বাংলাদেশে 126টি হলে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত himel ashraf পরিচালিত একটি arshad adnan চলচ্চিত্র rajkumar. এবং rajkumar ছবিটি সারা দেশব্যাপী 126টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এবং আমি বর্তমান যেখানে আছি সেটাও একটা সিনেমা হলে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও rajkumar ছবিটি চলছে। এবং এটা হচ্ছে নরসিংদীর মাধবদীর বাস স্ট্যান্ডে মেন রাস্তার পাশে। আমি আজকে এই হলটিতে এসেছি এবং এই হলটির ছবির পুরো সম্পূর্ণ রিভিউটা আপনাদের দেখাবো। এবং এসে দেখি এটা একটা মমতা সিনেমা হল। এই মমতা সিনেমা হলে অলরেডি shakib khan এর rajkumar চলছে এবং এটা এখন বিকাল 6টার শো, যেটা সন্ধ্যায় শুরু হবে। এবং এই শোতে আমি সিনেমাটা দেখব, যার কারণে আমি চলে এসেছি যে মানুষের কতটুকু আকর্ষণীয় সিনেমার প্রতি বা কেমন চলছে এই জন্য দেখার জন্য। তো প্রথমে যেটা এসে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রথমত মানুষজন আস্তে আস্তে দেখতে পাচ্ছি ভিড় হচ্ছে। আমি প্রথম যেটা মনে করেছিলাম যে হয়তো তেমন মানুষ হবে না, কিন্তু যতক্ষণ সময় যাচ্ছে, যত সময় যাচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে শুরু করছে। এবং দেখছি যে একে একে দল বেঁধে বেঁধে সবাই সিনেমা দেখতে আসছে। এবং যতটুকু শুনেছি এই সিনেমাটা একটা মৌলিক গল্প এবং পারিবারিক সামাজিক একটা ইমোশনাল মুভি। হ্যাঁ, কারণ আমি 3টা শো যখন ভেঙেছে তখন আমি দেখতে পেরেছিলাম যে কিছুটা ভিড় হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে মানুষজন এত হচ্ছে যার কারণে টিকিট কাউন্টারগুলো খুলছে না এবং তারা ব্ল্যাক টিকিটে বিক্রি করা শুরু হয়ে গেছে। মানে টিকিট ব্ল্যাকে বিক্রি করছে ইদানিং, মানে দেখা যাচ্ছে গেটের সামনে। এবং আমি টিকিট পাবো কিনা তাও সন্দেহ, কারণ মানুষ এত হুমড়ি খেয়ে টিকিটের উপরে পড়ছে ব্ল্যাক টিকিট বিক্রি করাতে। টিকিট পাওয়াটা খুবই দুঃসাধ্য হয়ে যাচ্ছে। তো আমি মেন রোড থেকে যদি একটু আপনাদের উঁচা থেকে দেখাই তাহলে দেখতে পাবেন কি পরিমাণ ভিড় এবং ভিতরে চিল্লাপাল্লা হচ্ছে, শো ভাঙছে এবং টিকিট প্রায় 200 থেকে 150 টাকা করে ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে, যার কারণে খুবই হতাশ হচ্ছে। তারপরও মানুষ টিকিট কিনছে বা টিকিট পাচ্ছে না। কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন বন্ধ এবং কাউন্টার নেই, যে যেভাবে পারছে সেভাবেই টিকিট কিনছে এবং এত পরিমাণ ভিড়। এবং সিনেমাটা দেখে দর্শকরা বের হয়ে উচ্ছ্বাসে উল্লাস করছে যে সিনেমাটা একদম একের হয়েছে এবং সবাই খুব খুশি সিনেমাটা দেখতে পারে। আসলে rajkumar মুভিটি প্রিয়তমাকেও ছাড়িয়ে যাবে এবং রেকর্ড ভাঙবে বলে সবাই মনে করছে। এবং আমি অবশেষে একটা টিকিট পেলাম এবং টিকিট পেয়ে দেখুন হলের ভিতরে যদি আমি দেখাই কি পরিমাণ ভিড় এবং গাদাগাদি আপনারা দেখতে পাচ্ছেন, মানে অসম্ভব ক্রেজ, অসম্ভব ক্রেজ।